হ্যাঁ এভরিওয়ান, কেমন আছে তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। সবাইকে গুড মর্নিং। আর আজকে সকাল সকাল একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম। আর সেটা হচ্ছে প্রথম বাজার থেকেই স্টার্ট করলাম ভিডিওটা। আর যারা যারা এখন আমার ভিডিওটা দেখছো বা পরে দেখবে তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার ফার্স্ট চলে যায়। তো চলো আজকের আমি কি কি বাজার করি, কি কি আমরা নেই, তো সেটা তোমরা দেখতে থাকো। আর আমরা হচ্ছে সবজি এই কাকার থেকে সবসময় নিই, এই কাকা খুব ভালো। তো এর থেকে আজকে নিলাম হচ্ছে কি একটা এক্সট্রা জিনিস নিলাম, সেটা হচ্ছে আম। এই বছরের প্রথম আমরা আম নিলাম, জানি না কেমন হবে খেতে, বাট খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো। কিন্তু আমগুলো দেখতে না সেই রসালো রসালো দেখতে লাগছে, দেখা যাক কীরকম লাগে খেতে। আর আমরা এখানে প্রত্যেকটা দোকানে একটা করে দাদা মানে কাকা বলো যা, মানে আমরা যেখান থেকে এক জায়গা থেকেই করি। তো এবার যাব মাংস, একটা কাকা আছে তার দোকানে যাব, মাংস নেব। আর সানডেতে আমাদের বেশিরভাগ মাংসই খাওয়া হয়, মাছটা সেরকম আমরা অতটা পছন্দও করি না আর খাইও না। তো চলো এবার মাংসটা আমরা নিয়ে নিই। মাংসটা নিয়ে এই যে দেখো সেই কাকা তোমাদের যার কথা বললাম। তো চলো মাংসটা নিয়ে আমরা সোজা এবার বাড়ি চলে যাব। আর এখন আমি হচ্ছে ভয়েস ওভার দিলাম, তো এবার একটুখানি ভিডিওটা অন্যরকম কিছু দেখতে পাবে তোমরা। আর সেই কথাটা শুনে আমার সেই হাসি লেগেছে।
আঙুলে ঢেকে যাচ্ছে আমার এক সাইড। তাই এখন বাজার করে আমি বাড়ি যাচ্ছি। দেখো
তুমি করো, হ্যাঁ ওই করো, টাকা তোমার তুলে নিয়ে চলে যাবে।
এই চলছে এখন। কি বললে শুনলাম, বলছে এই চলছে এখন। কথা এক হাতে ছাতা এক হাতে আইসক্রিম, তোমাদেরকে একটু খেয়েও দেখাতে পারছি না, এটা হচ্ছে দুঃখের বিষয় আমার। চলো তো এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি, তোমরা খেলে খেতে পারো, যে নাও। তো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে, এখন বাই। বাজার দিয়ে চলে আসলাম। হ্যাঁ রান্না করবো, 4টার সময় খাবো। রাত একবারে রাতেরটা একবারে খেয়ে নেবো, বুঝেছো? আর আবার খাট একবার রান্না
সকাল রান্না কর,
এত কিছু হাতে কি করে নেবো আমি? তুমি একবার রান্না করবো, তিনবার খাবো। দেখো ব্যাগ বইতে পারছে না, কত কিছু বয়ে বয়ে নিয়ে আসছে বেচারা, কত কষ্ট।
আমার জুতোটা ফেললো তো।
আমি তো জানি না, ভীষণ গরম। ও আমটা বাজার করে ভীষণ কষ্ট, ভীষণ গরম। ও আমটা নিয়ে ওইদিকে যাচ্ছি কেন,
ভীষণ গরম না, সেটা আমার গরম।
এসব বলা যাচ্ছে না। তো ভীষণ গরম। আর আমরা হচ্ছে এই সময় বাজার থেকে আসলাম। তো সবাইকে টাটা, আবার পরে দেখা হচ্ছে, টাটা।